इधर ही है। इसने आके मुझे कहा कि सर वो जंग शुरू हो गई है। ये वैसे तो मैंने उसको चार दिन पहले बोला था कि जंग होने वाली है, मगर उसने मुझे आके कहा कि सर वो बंकर में चले। मैंने कहा शहादत आनी है तो यहाँ ही आएगी, बंकरों में नहीं मरते लीडर।
গত সাতাশে ডিসেম্বর, আজকে উনত্রিশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর ছিল বেনজির ভুট্টোর দু হাজার সাত সালে যে সাতাশে ডিসেম্বর তিনি মারা গেছিলেন ইসলামাবাদে একটা গুপ্ত হত্যায়, সেই এটাকে স্মরণ করে একটা স্মরণ সভায় আসিফ জারদারি প্রকাশ্যে বললেন যে কিভাবে পাকিস্তানি সেনার টপ আধিকারিকরা আতঙ্কিত ছিল, ভীত ছিল এবং তারা বাংকারের মধ্যে একেবারে লুকিয়ে থাকার মতো সে প্রচেষ্টা তারা সেটা গ্রহণ করেছিল। এটা নিয়ে বিস্তর জলঘোড়া হয়েছে। বিভিন্ন সময় পাকিস্তান যারা মিথ্যাচারিতার জন্য গোটা ওয়ার্ল্ড ফেমাস, তারা বিভিন্ন সময় প্রোপাগান্ডা চালিয়ে এমন একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল যে পাক যে OperationSindoor সাত থেকে নয় বা দশের মধ্যে যে ছিয়ানব্বই ঘন্টার OperationSindoor, যেখানে প্রিসাইজ স্ট্রাইক করা হয়েছিল বিভিন্ন এয়ারবেস, বিভিন্ন সন্ত্রাসবাদীদের ঠিকানা ইত্যাদি, সেগুলোতে এমন একটা ভাব যেন তাদের কিছুই হয়নি। প্রকৃতপক্ষে এই মিথ্যাটাকে তারা যদি না চেপে যেত বা এই মিথ্যাটাকে তারা যদি না তারা যদি বাইরে প্রকাশ করে দিত বা প্রকাশিত হয়ে যেত, তাহলে সেক্ষেত্রে তাদের বড় বিপদ ছিল। যেটা জানা যায় যে আমরা সকলেই জানি যে ছাব্বিশে এপ্রিল যে Pahalgam এ গণহত্যা হলো, যেখানে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে যারা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেছিল কাশ্মীরে, তাদেরকে হত্যা করা হয়েছিল। এরপরে OperationSindoor অফিসিয়ালি লঞ্চ হয় সাতই মে এবং সেটা ছিয়ানব্বই ঘন্টার একটা প্রিসাইজ স্ট্রাইক হয়, যে স্ট্রাইকে আমরা দেখেছি স্ক্যাল্প মিসাইল, হ্যামার বোম এবং সর্বাধিক প্রযুক্তির ব্রহ্মোস মিসাইল টেস্ট করা, এবং ব্রহ্মোস মিসাইল যে ক্ষতি ওদের করেছে সেটা সাংঘাতিক ক্ষতি। পরবর্তীকালে ওরা বিভিন্নভাবে চাপার চেষ্টা করেছিল, কিন্তু আমরা জানি যে দশই মের ভোরবেলায় যে প্রিসাইজ স্ট্রাইকটা হয়েছিল তাতে এগারোখানা এয়ারবেস ধ্বংস হয়ে গেছিল। নূরখান এয়ারবেস, তারপরে নূরখান এয়ারবেসটা কোথায়, যেটা একেবারে স্ট্র্যাটেজিক কমান্ড সেন্টার, একেবারে রাওয়ালপিন্ডি সেনা ছাউনি থেকে কিছুটা দূরে ধ্বংস হয়ে গেছিল। ইন্ডিয়া পরবর্তীকালে স্যাটেলাইট ইমেজ প্রকাশ করে এটা সামনে এনেছিল। এবং সবথেকে মজার কথা, যখন কৈরানা হিলস, যেটা তাদের বলা হয়, যেটা কথিত যে সেখানে তাদের পারমাণবিক অস্ত্রের একটা ভান্ডার তাদের কৈরানা হিলসের নিচে নাকি আছে, সেখানেও ইন্ডিয়া কিন্তু প্রিসাইজ স্ট্রাইক করে দিয়ে একটা বার্তা দিতে চেয়েছিল যে তুমি যদি এই কাজ চালাতে থাকো তাহলে আমরা সেখানে অ্যাটাক করতে হেজিটেট করব না। এবার এটা ছিল পটভূমিকাটা, এটা আমরা মোটামুটি মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। কিন্তু যেটা পাকিস্তানের AsimMunir, যিনি একজন প্যাথোলজিক্যাল লায়ার, অর্থাৎ স্বভাবগতভাবে জন্মগতভাবে মিথ্যেবাদী, তিনি তার দেশের মানুষকে মূর্খ বানানোর জন্য এতটাই উদগ্র যে তিনি যে সেই সময় একবারে যেটা ওই সময় তিনি ভয়ে বাংকারের নিচে ঢুকিয়ে গিয়েছিলেন। নূর খান এয়ারবেসের যে ভিতরে পারমাণবিক অস্ত্র বিরোধী যে বাংকার, সে বাংকারের মধ্যে লুকিয়ে গেছিলেন। এটা কোনো সময় সামনে আসবে না, হয়তো হয়তো কোনো সময় ডিক্লাসিফাই হবে, কিন্তু তখন সেটা হয়তো অনেক পরে। কিন্তু এই প্রতিবেদন করার সময় সাতাশ তারিখে যে তিনি বক্তব্যটা রাখলেন AsifAliZardari, পাকিস্তানের প্রেসিডেন্ট, তিনি একটা সময় ছিলেন, তিনি বেনজির ভুট্টোর স্বামী, তিনি কিন্তু পরিষ্কার বললেন যে তাকে তার MilitarySecretary যিনি আছেন তিনি এসে বললেন যে স্যার যুদ্ধ শুরু হয়ে গেছে, আপনি এবার বাংকারের তলায় যান। আপনি ভাবুন, একটা দেশের প্রেসিডেন্ট বাংকারের তলায় আত্মগোপন করবে, এর থেকে লজ্জা আর কত কি হতে পারে। শুধু এখানেই নয়, এখানেই শেষ হয়ে যায়নি। মাসুদ আজাহারকে এমন অবস্থা, এমন ঝাঁকুনি দেওয়া হয়েছিল লস্কর ই তাইবার বিভিন্ন টেরর ক্যাম্পগুলোতে, একের পর এক ভাওয়ালপুর, মুরিদকে, বিভিন্ন জায়গায় যতগুলো টেরর ক্যাম্প ছিল, মানে শয়ে শয়ে জঙ্গি, যেগুলো ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়ার বিরুদ্ধে সবসময় যারা বিষেদগার করতে থাকে, সেই সমস্ত জঙ্গিগুলোকে একবারে উপরে পাঠানো হয়েছে। এগুলো তো ছিলই, পাশাপাশি চারশো থেকে পাঁচশোর বেশি পাক আর্মি সোলজার এবং অফিসার কিন্তু তারা মারা গেছে। তাদের এগারোটা এয়ারবেস কমপ্লিটলি ধ্বংস। আমি তাদের যে চৈনিক প্রযুক্তিতে, চীনা প্রযুক্তির যে পিএল মিসাইলস গুলো, তুরস্কের কামিকাজি ড্রোন, হ্যাঁ এবার এগুলো ব্যাপক হারে ধ্বংস হয়েছে, কিন্তু এগুলো নিয়ে কোনো রা কাটেনি। সবথেকে বড় মজার ব্যাপার যে তারা প্রাণ ভয়ে যে অন্যান্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে, যখন শেষ দিনে ছিয়ানব্বই ঘন্টা যুদ্ধের শেষ দিনে যখন ভাই যুদ্ধ যখন অ্যাটাকটা করলো, সেই সময়টা কিন্তু ইন্ডিয়ান অফিসিয়ালসরা তারা খবর পেয়েছিলেন, কিন্তু তারা স্বীকার করতেই চাইছেন না। তারা বারবার বলছেন যে আমরা এখানে ধ্বংস করেছি, সেখানে ধ্বংস করেছি, কিন্তু কোনো উপগ্রহ ইমেজ তারা কিন্তু প্রকাশ করতে পারেনি। সর্বশেষ এই আসিফ জারদারির এই স্বীকারোক্তি এটা কি বলে দিল না যে তারা কতটা পর্যদস্ত হয়েছিল সেদিনকার সেই ছিয়ানব্বই ঘন্টার যুদ্ধে।
इधर ही है। इसने आके मुझे कहा कि सर वो जंग शुरू हो गई है,
আর কিছুটা হলেই তো অবস্থা মানে নাভিশ্বাস হতে হয়েছিল, যার জন্য খোদ আমেরিকাকে ছুটে আসতে হয়েছিল তাদের তেজস্ক্রিয়তা মাপার প্লেন নিয়ে, যে কতটা তেজস্ক্রিয়তা ছড়িয়েছে।
वैसे तो मैंने उसको चार दिन पहले बोला था कि जंग होने वाली है। उसने मुझे आके कहा कि सर मैंने कहा।
মিশর থেকে আরেকটা প্লেন নাকি এসেছিল, সবই বিভিন্ন সোর্সেস পাওয়া। এই যে আপনার ভিডিওটা দেখলেন সেটাও আনঅথেন্টিকেটেড ভিডিও, এটা বলতেই হয়, কারণ ইন্টারনেট থেকে প্রাপ্ত এই ভিডিও। কিন্তু এই ভিডিওটা যদি সত্যি হয় তাহলে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে কতটা ভীত হয়েছিল। এ ডার মুঝে আচ্ছা লাগা। ভারতবর্ষের দিকে যেভাবে যে তাকাবে তার মধ্যে এই ভয়টাই পাওয়া দরকার। আর অদ্ভুত একে ভরসা করছে যারা আমাদের আমাদের ডান দিকের প্রতিবেশী, অর্থাৎ বাংলাদেশের কিছু মানুষ ধীরে ধীরে করে নাচছে, পাকিস্তান আমার সে বিছড়া হুয়া ভাইয়ের মতো, কুম্ভ মেলায় যেমন ভাই আটকে মানে ছড়িয়ে চলে গিয়েছিল, হারা মানে হারিয়ে গেছিল, আবার যেন পেয়েছে, এরকম একটা ব্যাপার। তো এদেরকে ক্ষেত্রেও একটা বার্তা, এই AsifAliZardari যে পোল খুলে দেওয়া, সেটা কিন্তু পোল খুলে দিল সরাসরি আসিম মুনিরের, যে তিনি যতই বলুন, তিনি নিজে যতই অস্বীকার করুন যে না তার কিছু হয়নি, ভয় পাননি, কিন্তু অ্যাকচুয়ালি তিনি ভয় পেয়ে এতটাই ভয় পেয়েছিল যে তার MilitarySecretary এসে আসিফ আলী জারদারিকে বলেছিল, sir it's time to take shelter inside bunker, কারণ ইন্ডিয়া অলরেডি সেই অ্যাটাকটা করে দিয়েছে। এতটা ভয়। তো আজকে উনত্রিশ তারিখ, কিন্তু সাতাশ তারিখের এই রিপোর্ট আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করেন, না ভালো লাগলেও অবশ্যই লিখবেন। ধন্যবাদ।